আসসালামু আলাইকুম, welcome to Mukta kitchen house. আজ আমার মেয়ে একরকম পিঠে বানিয়ে দেখাবে। আমার মেয়ে দুধ গরম করতে দিয়েছে, পরিমাণ মতো লবণ দিচ্ছে। লবণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। ডো বানানোর জন্য ময়দা দিয়ে নিচ্ছে। মেয়ে তো ছোট মানুষ, ও ডোটা করতে পারছে না, ওর হাতে লাগছে গরম, তাই ডোটা আমি করে দিচ্ছি। ও একটা ডিম ভেঙে দিল। এখন একটু ঘি দিয়ে নিচ্ছে। ঘি দিয়ে ভালো করে মেখে নিব। ডোটা করে নিয়েছি, এখন 10 মিনিট রেখে দিব। গাইস দেখুন, আমার মেয়ে কত সুন্দর পিঠে বানিয়েছে। একে একে মা মেয়ে মিলে পিঠেগুলো তৈরি করে ফেললাম। কান্না চলে আসবে। কড়াইতে তেল গরম করে নিয়েছে, পিঠা দিয়ে দিবে। পিঠা বানানোর কারণ হচ্ছে, কাল আমি অনেক আবেগী হয়ে পড়েছিলাম। মেয়েকে বলছিলাম যে শীত এসে গেছে, আম্মু যদি থাকতো আমাকে শীতের পিঠা বানিয়ে খাওয়াতো। তো মেয়ে বলল, আম্মু মা নাই তাতে কি হয়েছে, আমি তো আছি, আমি তোমাকে পিঠে বানিয়ে খাওয়াবো। তাই আমার মেয়ে পিঠে বানাচ্ছে আমারে খাওয়ানোর জন্য।
দুধ বানানোর জন্য পানি দিয়ে নিচ্ছে। পানি গরম হয়ে গেছে, এখন গুঁড়ো দুধ গুলিয়ে নিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছে। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো। এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছে। পিঠাগুলি ভালো করে ভিজিয়ে দিয়েছে। গাইজ, এই পিঠার নাম জানি না, আপনারা জানলে কমেন্ট করে জানাবেন। গাইজ দেখুন, আমার সেই ছোট্ট মেয়েটির হাতের পিঠা কতটা সফট আর ফুলে বড় হয়েছে। আমি খেয়েছি, অনেক মজা হয়েছে। মনে হচ্ছিল যে ঠিকই আমার আম্মুর হাতের স্বাদ। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।